আজকেই একজনের সঙ্গে দেখা হলো বর্ধমান টাউনে আমি ঢুকেছিলাম বলছে হুজুর বলবো কি আমাদের পাড়ায় অমুক ব্যক্তি হ্যাঁ তিনি হাজি সাহেব হজ করে এসছেন তেনার পুতার তিনার বেটাও নামাজি বড় ব্যবসায়ী দাড়ি রেখেছে ছেলের বড্ডে পালন করছে কেক কেটে জন্মদিন পালন করছে এর থেকে বড় দুর্দিন আর কি মুসলমানের জন্য হতে পারে যারা মনে করছেন পয়সা হয়েছে আমার টাকা হয়েছে আমি যা ইচ্ছা তাই করতে পারি আল্লাহর কসম করে বলছি ইসলামে মন চাই জিন্দগি নয় আপনার জিন্দগি হবে রব চাই জিন্দগি কি শিক্ষা দিচ্ছেন হুজুর কেন ভাই মাদ্রাসার ছেলেদিকে সালাম শিক্ষা দিতে পারেন না আমরা বসেছিলাম আমরা আমাদিকে সালাম দিচ্ছে না আমি তাদেরকে হাদিস শুনালাম হাজরাতে আবু বাক্কার সিদ্দিক রাদি বলছেন আমার লাইফে আমি যতদিন নবীজিকে দেখেছি নবীজিকে প্রথমে কেউ কোনোদিন সালাম দিতে পারেননি নবীজি আগে দিয়েছেন জোরে বলুন আর তুমি হারাম কর বসে আছো যেন ওরা আমাকে সালাম দেয় সালামের জন্য বসে আছো যে সালামের জন্য বসে থাকবে অহংকারী এ সালামের উত্তর দিলেও গুণাগার এ যদি সালাম কেউ একে দেয় আর মনে যদি এই নিয়োগটা লাগে ওরা আমাকে সালাম দে সে সালামের উত্তর দিবে কিন্তু নেকি পাবে না চ্যালেঞ্জ এটা একটাও নেকি পাবে না ঘুরিয়ে ক্যালানি খাবে কবরে মার খাবে তুমি সালামের আশায় বসে আছো সকালবেলায় একদল মুসল্লির কাজ আমাদের দেশে দেখবেন প্রত্যেক দিন চায়ের দোকান খুলে যায় ফজরের পর একটা করে গ্রামে খুলে না খুলে না প্রত্যেক গ্রামে সেইখানে নামাজ পড়ে কারা বসে কিছু গ্রামের মুসল্লি আছে সেগুলো হচ্ছে এঁচোড়ে পাকা মাল এঁচোড়ে পাকা জানেন রোদে পেকে যায় সে মাল খুব খারাপ খেতে থোপ পাড়া লাগে তো এইচরে পাকা মুসল্লি কিছু আছে ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে গেল ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে গোটা গ্রামের লোকের গিবো দড়া করে রাগ করছেন বাস্তব বললাম অথচ কোরআনে আছে কেউ যদি কারুর গিবোধ করলো সে নিজের মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান পাত করল তুমি ফজরের নামাজ পড়লে নামাজটা ইবাদত না ইবাদত নয় ইবাদত আল্লাহর ইবাদত করে সব কিছু ধ্বংস করলে ওই দোকানে চায়ের দোকানে বসে কেন করলে তুমি তো নামাজ পড়ো কিন্তু তোমার মধ্যে দিনই ইলিম নাই তাইলে তো তুমি হারাম হালাল বুঝতে যদি বলেন দিন ইলিম মানে কি অতটা ইলিম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনে যাবে দিন আর দিন চিনবেন শেরেক আর বেদাত চিনবেন আলেম আর সাধারণের পার্থক্য বুঝতে পারবেন শুনেলেন যদি বলেন কোথায় করব ওই জায়গায় করবেন ইলম আলেম হতে হবে না মহাদিস হতে হবে না আপনাকে মুকার্রির হতে হবে না আপনি কি হবেন শুনেলেন কোথায় শিক্ষা করবেন হয় তুমি তোমার ইমামের কাছে উটা বসা করে হোক কোন আলেমের কাছে উটা বসা করে হোক বড় আলেমের লেখা বই পড়ে হোক কোন মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করে হোক অতটা ইলিম হাসিল করতে হবে যে তুমি ইসলামের হারাম হালাল দিন বদ্দিন কুপরি শিরিক বেদাত সবগুলো বুঝতে পারো সব কিছু তোমার যেন বুঝে আসে অতটা ইলিম হাসিল করো তুমি কষ্টটা তো আমাদের উল আমাদের ওই জায়গায় আপনি তো নিজেকে মমিন বলছেন আপনি কি চিন্তা করেছেন আমি মমিন আছি কিনা মমিন হয়েছে কিনা আরে পাঁচ আক্তের নামাজি আমাদের দেশে আজকেই একজনের সঙ্গে দেখা হলো বর্ধমান টাউনে আমি ঢুকেছিলাম বলছে হুজুর বলবো কি আমাদের পাড়ায় অমুক ব্যক্তি হ্যাঁ তিনি হাজি সাহেব হজ করে এসছে তিনার পুতার তিনার বেটাও নামাজি বড় ব্যবসায়ী দাড়ি রেখেছে ছেলের বড্ডে পালন করছে কেক কেটে জন্মদিন পালন করছে এর থেকে বড় দুর্দিন আর কি মুসলমানের জন্য হতে পারে যারা মনে করছেন পয়সা হয়েছে আমার টাকা হয়েছে আমি যাই ইচ্ছা করতে পারি আল্লাহর কসম করে বলছি ইসলামে মঞ্চে জিন্দেগি নয় আপনার জিন্দগি হবে মন নয় কষ্টটা আমাদের এই জায়গায় আপনি মন জিন্দেগি চালাচ্ছেন মোলবি ফতোয়া দিতে পারেন আমি বলে যাচ্ছি যদি আমার মাদ্রাসায় কেউ পয়সা দেন দিবেন দিবার ইচ্ছা নাই মাদ্রাসাই দিবেন না আল্লাহ দিন কে চালাবে সকলে বলুন আল্লাহ চালাবে কিন্তু কখনো হালালটাকে হারামটাকে হারাম বলবো না হালাল বলবো না আর হালালটাকে হারাম বলতে আমি আসিনি তোমার গায়ে লাগবে তোমার গায়ে বিস্ফোড়া হবে আমি অপর্ষণ করা মাল অপর্ষণ করে দিয়ে চলে যাব যেদিনে ফুরাটা ভালো হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন সঠিক বলেছিল তার মানে যেদিনে তোমার হৃদায়ত হবে সেদিনে তুমি বুঝতে পারবে ইয়াসিন ঠিক বলেছিল আজকে মুসলমানদের মাল চলে যাওয়ার কারণ কি জানেন আপনি দেখতে পাবেন হঠাৎ বড় লোক অনেক আল্লাহ মাল দিচ্ছে না তাই কথা বলে আমি আমার গলসি থানায় দেখছি বর্ধমান জেলায় দেখছি দক্ষিণ দামোদারে দেখছি আল্লাহ মাল দিয়েছে পয়সা দিয়েছে টাকা চলে গেল তার একটা মারাত্মক কারণ আছে টাকা চলে যাওয়া আপনি বলুন তো কোনো ইমামকে কোনোদিন দেখেছেন ভিক্ষা করতে কথা বলে না কেন আমরা তো অল্প পয়সাতেই চলছে আমাদের চলছে না চলে না আপনারা যা বেতন দিচ্ছেন আমার কথা বাদ দে ইমামদের বেতন সব থেকে সমাজে কম ঠিক কি না কথা বলে সব থেকে ভালো খাবার কার ইমামের আপনাদের জন্য কি রান্না করেছে জানি না ত্যাহরি করেছে মনে হয় না বিরিয়ানি তেহরি তাহরি রান্না হয়েছে আমাদিকে কি খাওয়াইছে আমি বলবো না এখনই খেয়ে এলাম কি বুঝলেন মুরগি কলজে ভু মগজ মগজভ না আলু পোস্ত আর তুমি পাতায় বসে খাবে ভেবে দেখুন আল্লাহ হাদিস যারা পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত রুজি দান করবেন এটা নবীর হাদিস আপনি রুজি পাবেন ইজ্জতের আজকে বড় কষ্ট লাগে কেন নেই আপনি হারাম হালালটাকেই চিনতে পারেননি কেন চলে গেল কোরআন শুনিয়ে দিচ্ছি কার কাছ থেকে আল্লাহ মাল কেড়ে নেয় কখন তারা মধ্যে চলে যায় আমার আল্লাহ কোরআনে বললেন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই কার ভাই জান্নাতি না জাহান্নামি জাহান্নামি তার যারা ভাই হবে তারা জান্নাতে যাবে তারাও জাহান নামে যাবে আমার মুসলমান ভাই অপব্যয় কাকে বলে এরপরে বুঝাচ্ছে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে আপনি মেয়ের পেছনে খরচ করছেন অবৈধ জায়গায় হাম্মাম নবীজির জায়গায় হাম্মাম তার তবদিল হয়ে গেছে তবদিলের নাম হচ্ছে ফাইভ স্টার হোটেল